ঠিক আছে, thank. Physics কতটা পরিশ্রম আছে?
তো পরিশ্রমের মাপ নেই কোনো, Bodybuilding এর পরিশ্রমের কোনো মাপ আমি মেপে ধরে বলতে পারবো না কতটা পরিশ্রম আছে না আছে। যেমন এখন শরীর খারাপ, আমি শরীর খারাপ নিয়ে ফেলতে এসেছি।
আচ্ছা, এটা এটা বলো যে তুমি এত ভালো ফিজিক্স, আমরা যদি আহ, কিভাবে মেনটেন করো, মানে এটা
মেনটেন্স নিজের ওপরে, ডায়েট ছাড়া Bodybuilding বা ফিজিক্স রেডি করা বা আপ অ্যান্ড ডাউন করা সম্ভব না। ডায়েট যদি করতে পারে কেউ, অবশ্যই ফিজিক্স অ্যাচিভ করতে পারবে।
আপনি এক্সারসাইজ কতক্ষণ করেন?
ওয়ান আওয়ার, ওয়ান দেড় আওয়ার, এক ঘন্টা দেড় ঘন্টা, হ্যাঁ ওর বেশি।
এক ঘন্টা দু ঘন্টা। আর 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 খাওয়া দাওয়া সেটা?
ভেজিস, চিকেন, ফিশ, বাস সেগুলো নর্মাল রাইস।
আচ্ছা, এই আর আর একটা প্রশ্ন আছে আহ, যে বডির কম্পিটিশনের ক্ষেত্রে অনেক সময় ন্যাচারাল এবং স্টেরয়েড এই দুটোর মধ্যে কি ডিফারেন্স রয়েছে এবং তার আহ, কি কারণ?
ভাই আমি আজও বুঝি না natural R game open to all, game সবার জন্য। আমি ন্যাচারালকে ডিসঅ্যাপয়েন্ট করছি না, তবে গেম সবার জন্য। একটা স্টেজ দিচ্ছে, তুমি ওখানে ন্যাচারাল দেখো, এনহ্যান্স দেখো, নিজেকে প্রমাণ করার লাভ নেই, তুমি তোমার গেম দিয়ে চলে যাও।
যদি আমি Bodybuilding ছেড়ে দিই, এই যে একটা পজিশন, তখন বডির কি এফেক্ট আছে?
তুমি যখন Bodybuilding ছেড়ে দিচ্ছ, তুমি একটা Bodybuilding যখন তুমি একটা ডিসিপ্লিনের মধ্যে আছো, তুমি যখন Bodybuilding ছেড়ে দিচ্ছ তোমার ডিসিপ্লিন ডাউন ব্রেক হয়ে যাচ্ছে, তোমার বডিও খারাপ হচ্ছে, তোমার শরীর অসুস্থ হচ্ছে। এটা একটা বহুত বড় মিথ যে Bodybuilding ছেড়ে দেওয়ার পর শরীর খারাপ হয়ে যায়। তুমি যে ডিসিপ্লিন আছো, তোমার ডিসিপ্লিনটাই বন্ধ হয়ে যাচ্ছে, তার Bodybuilding এমনি তোমার শরীর খারাপ হবে।
আমি আমি একটা প্রশ্ন জা- জানার ইচ্ছা, আপনার যে চেস্ট তার আহ, এই সাইজটা কত আছে, কত সেন্টিমিটার?
মাপেনি কখনো।
আচ্ছা, আহ, সবশেষে আপনার নাম?
আকাশ, শেখ আকাশ, শ্রীরামপুর,
আকাশ শেখ, কোথায় বাড়ি? শ্রীরামপুর। বয়স?
Twenty five.
Thank you.